চারিদিকে পাহাড় ঘেরা উপত্যকার মাঝে ছিল এক অপূর্ব সুন্দর সরোবর। স্বর্গও লজ্জা পায় এমন সুন্দর পরিবেশ সেখানে। সরোবরের তীরে প্রতি বছর গ্রীষ্মকালে বেড়াতে আসে সাত পরী। একজন ছোট পরী ছিল, আর সে ছিল অপূর্ব সুন্দর। তারা এসে ডানাগুলো একটা গাছের তলায় রেখে আনন্দ করে আর জলে খেলে বেড়ায়। জনশূন্য চারপাশ। ঠিক সাত দিন ধরে তারা আনন্দ করে, পরে আবার ডানাগুলো পড়ে উড়ে যায় তাদের নিজের দেশে। এদিকে কাছাকাছি ছিল একটা গ্রাম, সেই খবর ছিল না পরীদের কাছে। কোনোদিন পরীরা সেই জলাশয়ের বাইরে ঘুরেও দেখেনি সেখানে আরও কি আছে। কিন্তু সেই খবর রাখে গ্রামের এক অনাথ রাখাল ছেলে। সে গরু চড়ায়, খুব সুন্দর বাঁশি বাজায় আর দূর থেকে দেখে পরীদের কাণ্ড কারখানা। একসময় তার খুব ভালো লেগে যায় সবচেয়ে ছোট্ট পরীটিকে।
আহা, কী অপরূপ মিষ্টি চেহারা! তোমাকে দেখলে আমার বাঁশিতে বেজে ওঠে স্বর্গীয় সুর।
এমন সুন্দর সুর কে বাজায়? এই সুর তো আমাদের নন্দনকাননের পাখিদেরও অজানা। আমি এমন সুর সারা জীবন মুগ্ধ হয়ে শুনতে রাজি।
কিন্তু রাখাল থাকে আড়ালে, তাকে কেউ দেখতে পায় না। একবার হলো কি, রাখালের মাথায় একটা দুষ্টু বুদ্ধি জাগলো। পরীরা যখন স্নানে ব্যস্ত, সে চুপি চুপি এসে দাঁড়ালো সেই গাছটির তলায় যেখানে খুলে রাখা আছে পরীদের সেই ডানাগুলো। বেছে বেছে সবচেয়ে ছোট ডানাজোড়া নিয়ে সে লুকিয়ে রেখে দিল একটা বড় গাছের ফোকরে। তারপর ধীরে ধীরে সরে পড়ল সেখান থেকে। এখন সাত দিন পরে পরীদের যাবার সময় তারা দেখলো তাদের ছোট বোনের ডানাজোড়া সেখানে নেই। অনেক খোঁজাখুঁজি করেও তারা সেটা পেল না। এদিকে বাবার কড়া হুকুম, এক সপ্তাহের বেশি তাদের স্বর্গ ছেড়ে থাকা চলবে না। সবচেয়ে যে বড় পরী সে তার ছোট বোনকে বুঝিয়ে বলল।
কোনো উপায় নেই রে বোন, আমাদের যেতেই হবে। আর গেলে পরের বছরের আগে আর আসতে পারবো না। তুই বরং এখান থেকে ডানা জোড়া ভালো করে খুঁজে দেখ, পেলেই দেশে চলে আসিস কেমন? আমরা বাবাকে বুঝিয়ে বলবো, তিনি যেন রাগ না করেন।
ছয় পরী ছোট্ট বোনকে একা সরোবরের তীরে ফেলে রেখে তো উড়ে চলে গেল। বেচারি ছোট্ট পরী মনের দুঃখে বসে বসে কাঁদতে লাগলো। তাকে ওভাবে কাঁদতে দেখে রাখাল সাহস করে আড়াল থেকে বেরিয়ে এলো। সে সব শুনে সে তাকে নিজের বাসায় নিয়ে গেল। তারপর অনেকক্ষণ ধরে বাঁশি বাজিয়ে শোনালো। এই রাখালের বাঁশির সুর যে তাকে দূর থেকে এত আনন্দ দিয়েছে ভেবে পরীর খুব ভালো লাগলো। তাদের বন্ধুত্ব হতে আর দেরি হলো না। রাখাল আর পরী গ্রামের এক প্রান্তে একটি কুঁড়ে ঘরে থাকে, একত্রে গরু চড়ায়। রাখাল বাঁশি বাজায় আর পরী ঘাগরা উড়িয়ে নাচে। দেখে গ্রামের লোকেরা ঠিক করলো এদের বিয়ে হওয়া উচিত। রাখাল তো রাজিই ছিল, পরী কি আর করে, রাজি হয়ে গেল।
তারপর একদিন বেশ একটা উৎসবের মধ্যে দিয়ে তাদের বিয়ে হয়ে গেল। রাখাল আর পরীর দিনগুলো বেশ সুখেই কাটে। আবার পরীর চোখে মাঝে মাঝে জলে ভরে ওঠে ফেলে আসা সেই দিনগুলোর কথা ভেবে, তার দিদিদের কথা ভেবে। কি আনন্দই না করতো তারা সাতজনে। নন্দনকাননের অপূর্ব শোভা, বাবার স্নেহ, বাবা তার প্রিয় মেয়েকে ছেড়ে আছেন কি করে সে কথা ভেবে অভিমানও হয় ছোট্ট পরীর। এরকম সময়ে রাখাল তাকে বাঁশিতে মিষ্টি সুর বাজিয়ে শোনায়, পৃথিবীর মানুষদের সব গল্প বলে। শেষে এক সময় সে সব ভুলে ঘুমিয়ে পড়ে। ঠিক এক বছর হবার আগে পরীর কোল আলো করে একটি ছেলে এলো। তাকে পাবার পরে পরীর জীবনের যেটুকু দুঃখ কষ্ট ছিল তাও ভুলে গেল। দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল। পরী তো ভুলেই গেছিল, কিন্তু রাখালের মনে ছিল। তার দিদিদের আসার সময় হয়ে এলো। রাখালের ঠিক চোখে পড়ল পরীর দিদিরা এক এক করে সরোবরের তীরে নামলো, কিন্তু তারা জলে না নেমে এদিক ওদিক খুঁজতে লাগলো। রাখাল তখন তাদের সামনে গিয়ে নিজের পরিচয় দিল।
আমি রাখাল ছেলে। সেদিন তোমরা চলে যাওয়ার পর তোমার বোনের সাথে আমার বিবাহ হয়েছে। তোমাদের বোন আমার কাছে আছে এবং ভালো আছে।
তারা তো ছোট্ট পরী ভালো আছে শুনে খুশি হয়ে তক্ষুনি রাখালের সাথে চলে এলো তাদের বাসায়। তারপর তো সাত বোনের একে অপরকে জড়িয়ে ধরে কান্না, হাসি আর গল্প চলল সারা রাত ধরে। ছোট্ট পরীর ছেলেটিকে মাসিরা মিলে খুব আদর করলো। ঠিক সাত দিন পরে যখন তাদের যাবার সময় হলো, রাখাল এক ফাঁকে ছুটে গিয়ে ছোট্ট পরীর ডানাজোড়া নিয়ে এসে তার হাতে দিয়ে সব কাহিনী খুলে বলল। পরী স্তম্ভিত হয়ে শুনল। শেষে রেগে মেগে ডানাজোড়া পরে বলল,
তুমি যা করেছো তা ক্ষমার যোগ্য নেই। তুমি থাকো এখানে, আমি আমার ছেলেকে নিয়ে একাই চললাম দিদির সাথে।
তারপর সে সত্যিই সরোবরের তীরে এসে দিদিদের সাথে দেখা করে ওদের সঙ্গে উড়ে চলে গেল স্বর্গরাজ্যে তাদের বাসায়। কিন্তু স্বর্গে এসেও তার শান্তি নেই। ছোট্ট পরীর মন পড়ে আছে সরোবরের তীরে সেই পাহাড়ি গ্রামের ছোট্ট এক কুঁড়ে ঘরে, যেখানে আছে তার ছেলে সেই রাখাল। এক এক করে তার সেই দিনগুলোর কথা মনে পড়তে লাগলো। সেই রাত জেগে তাদের গল্প করা, নির্জন মাঠে রাখালের বাঁশির মিষ্টি সুর শুনতে শুনতে ঘুমিয়ে পড়া। ছোট্ট পরী ভাবতে লাগলো,
সে তো একটা চাতুরি রাখাল করেছিল, কিন্তু মানুষটা তো খারাপ নয়। সে তো চাইলেই পাখনাগুলো নাও ফেরত দিতে পারত। স্বর্গে তো সব আছে, সব কিছুই সুন্দর এখানে, কিন্তু ভালোবাসা নেই, বন্ধুত্ব বলে কিছু নেই। আমি জানি দুঃখ আর ভালোবাসা নিয়েই জীবন, একটানা সুখ বড় একঘেয়ে। স্বর্গে দুঃখ বলে কিছুই নেই।
তার চেয়েও সবচেয়ে বড় কথা সে ভুলতে পারছে না সেই ছোট্ট বাচ্চাটিকে, যে আর কদিন পরেই তাকে মা বলে ডাকতো। না জানি সে কত কাঁদছে। রাখাল কি একা সামলাতে পারছে ওইটুকু বাচ্চাকে? ছোট্ট পরীর চোখে ঘুম নেই। চোখ বুজলেই কানে আসে সেই ছোট্ট শিশুর কান্নার আওয়াজ।
সেও কাঁদে আর শুধু এইসব কথা চিন্তা করে। ছোট যাই করুক বড় দিদিদের চোখ এড়ায় না। শেষে ব্যাপারটা তাদের বাবাও জানতে পারলেন। তিনি বললেন,
মানুষের দুনিয়ায় সংসার পেতে তুমি পরীর দুনিয়ার নিয়ম ভেঙেছ। এর জন্য আমার কিছুটা সম্মানহানি হয়েছে। তাতে শুধু শুধু তোমার শাস্তি বাড়িয়ে তো আমি আমার সম্মান ফেরত পাবো না। তুমি যাও, তুমি যেখানে গিয়ে সুখ পাবে সেখানে যেতে পারো।
বোধহয় তার চোখেও জল এসে পড়েছিল। এদিকে রাখালের কি খুব সুখে দিন কাটছিল? পরী চলে যাওয়ার পর থেকে ঘরদোর অগোছালো। ছেলেকে সে না পারে ঠিকমতো খাওয়াতে ও না পারে ঠিকমতো ঘুম পাড়াতে। এক বুড়ি দাই দেখাশোনা করে বলেই কোনোমতে বাঁচিয়ে রাখতে পেরেছে। যাবার সময় পরী তার ওপর রাগ করে গেছে, সেটাই স্বাভাবিক। তা বলে সে একবারও ভাবল না তার কোলের ছোট্ট ছেলেটির কথা। আর কি সে ফিরে আসবে কোনোদিন? রাখাল ভাবে আর অভ্যাস মতো ছেলেটিকে কোলে করে রোজই এসে বসে থাকে সেই সরোবরের তীরে। তার আজকাল আর বাঁশি বাজাতেও মন চায় না। সেদিনও ঠিক ওই সময় বসে আছে সরোবরের তীরে। হঠাৎ মনে হলো আকাশ থেকে কে যেন একটা নামছে। প্রথমে ঈগল পাখি ভেবে বাচ্চাটিকে কোলে নিয়ে লুকাতে যাচ্ছিল। তারপর বুঝতে পেরেই তার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। এ যে ছোট্ট পরী! রাখাল ভাবল পরী বোধ হয় থাকতে না পেরে তার ছেলেকে নিয়ে যেতে এসেছে। রাখাল ধীরে ধীরে ছেলে কোলে পরীর দিকে এগিয়ে গেল। কিন্তু এ কি করছে ছোট্ট পরী! সে মাটিতে নেমে ডানাজোড়া প্রথমে খুলে রাখল, তারপর তাতে আগুন জ্বালিয়ে দিল।
এ কি করলে তুমি? আর তো তুমি ফিরে যেতে পারবে না।
আমি আর ফেরত যেতে চাই না। এখানে তুমি আছো, আমার ছেলে আছে। আমার পরিবার ছেড়ে আমি কোথাও গিয়ে আনন্দে থাকতে পারবো না।
এই বলে ছুটে এসে সন্তানকে কোলে তুলে নিল ছোট্ট পরী। তারা পরম নিশ্চিন্তে হাঁটা দিল গ্রামের পথে। পিছনে পুড়ে ছাই হতে থাকলো পরীর ডানাজোড়া।
আমাদের এই গল্পটি শেষ হলো বন্ধু। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।